রাষ্ট্র ক্ষমতা এবার জামাত ইসলামীকে ডাকছে। একটু ব্যতিক্রমী আলোচনা দর্শক। বাংলাদেশে সবচাইতে বেশি মানুষকে বিশ্বাস করিয়েছি আমি সোলাইমান, যে Jamaat-e-Islami ক্ষমতায় আসবে। হাজার হাজার লোকজন, লক্ষ লক্ষ লোকজন, এটা কোটিতে ছাড়িয়ে যাবে। মানুষ বিশ্বাস করছে, বলছে যে না, আগামী নির্বাচনে Jamaat-e-Islami ক্ষমতায় আসবে। এবং এই বিশ্বাস, এই পারসেপশন তৈরি করার পেছনে আমার মনে হয়, এবং it's true, আমি সবচেয়ে বেশি কাজ করেছি। এবং মানুষ বলছে যে আপনার কথার মাধ্যমে বিশ্বাস হচ্ছে, এবং এখন দেখছি বাস্তবে এটাই। প্রথম আপনিই বলেছেন। তো জামাত ক্ষমতায় আসবে, এতদিন শুনেছেন এই আলোচনা, এবার শুনবেন যে রাষ্ট্র ক্ষমতা জামাতকে ডাকছে, জামাত ক্ষমতায় যেতে চাচ্ছে, এটা একটা দিক। আমিরে জামাত ক্ষমতায় যেতে পুরোপুরি প্রস্তুত, এবং মন্ত্রী হবে যারা, মন্ত্রী হলে একটু ভালো স্যুট পোশাক টোশাক এমপি হলে দরকার আছে না। জামাতের লোকজন সিম্পলিসিটিতে বিশ্বাস করেন, তাদের মধ্যে বিলাসিতা নাই, তারা সহজ সরল, বেশিরভাগই একদম নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা ধনী না, দু একজন আছেন। এদের পোশাক পরিচ্ছদ কখনো এলিট হয় না, ইচ্ছা করেই তারা পরেন না, কারণ এত বিলাসিতা করে কি লাভ? শেষ কাপড়টা তো হবে একদম কম দামি সাদা কাপড়। এটা জামাতের লোকজনের একটা পারসেপশন, এটা ঠিক আছে, মধ্যম পন্থায় সুন্নাত। কিছু কিছু প্রার্থী আছে, যেমন অ্যাডভোকেট শিশির মনির, দেখবেন যে তার দামি দামি, শিশির মনির কমপক্ষে 15 লাখ টাকার আপনি পোশাক পাবেন তার আছে। তার এক একটা ব্লেজারের দাম, একটা কমপ্লিট স্যুট ব্লেজার প্যান্ট সহ, আমি তো জানি, আমি জেনেই বলছি, দেখি আমরা বুঝি যে এক একটা কমপ্লিট স্যুট বানাতে তার 50,000 47,000 টাকা খরচ হয়েছে, খুব দামি। এবং তার টাকা আছে, তিনি এক একদিন কোর্টে গেলে 2-3টে শুনানি করলে অনেক টাকা পান। তার জুতার অনেক দাম, তার টাই, এক একটা টাই অনেক দামি, অথবা আরো যেসব, একটা বেল্ট অনেক দামি, সব কিছুই দামি, গাড়িটাও দামি। তিনি যেখানে বসেন সে ডেকোরেশন অত্যন্ত সমৃদ্ধ। তো এরকম কিছু নেতা আছে পেশাগত কারণে বা ব্যক্তিগত রুচি বা আভিজাত্যের একটা শখ তার মধ্যে আছে, তিনি উন্নত পোশাক পরেন। এছাড়া আপনি যদি শাহজাহান চৌধুরীর দিকে তাকান, আপনি দেখবেন যে তার মধ্যে একটা আভিজাত্য আছে। কিন্তু অনেকে একদম সিম্পল, এমনকি আমিরে জামাত নিজে ওইরকম দামি পোশাক টোশাক পরেন না, তার জুতা টুপি একদম ওইটা তার সিম্পলিসিটি।
এছাড়া আপনি যদি অধিকাংশ জামাত নেতার এই অবস্থা, তারা সিম্পলিসিটিতে বিশ্বাস করে, মধ্যম পন্থায়। কিন্তু আপনি যেদিন মন্ত্রী পরিষদের শপথ নিতে যাবেন, যেদিন প্রথম পার্লামেন্টে যাবেন, একটা ভাব আপনার দরকার আছে, একটু ভালো পোশাক দরকার আছে। জামাতের অনেকের এই আত্মবিশ্বাস হয়ে গেছে, তারা ভালো পোশাক টোশাক বানিয়ে ফেলেছে যে না, ক্ষমতায় তো যাওয়া লাগবে। বিষয়টা এই পর্যায়ে চলে গেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাদেরকে কবুল করেছেন, হয়তো, আমরা তো আর জানি না গায়েবের খবর। আমার বিশ্বাস আল্লাহ জামাত ইসলামীকে ক্ষমতার জন্য কবুল করেছেন। এই জায়গায় আরেকটা চিত্র হচ্ছে রাষ্ট্র ক্ষমতা জামাতকে ডাকছে। জামাত না যাইতে চাইলেও জামাতকে রাষ্ট্র ক্ষমতায় ডাকছে যে আসেন আসেন আসেন, we are waiting for chair. বলছে আমি চেয়ার, আমি ডাকছি, আসো doctor Shafiqur Rahman, come on sit on me, এভাবে ডাকছে। কেন ডাকছে? যারা প্রতিদ্বন্দ্বী আছে, নাই তো প্রতিদ্বন্দ্বী। বিএনপি দিনকে দিন একদম জয় বাংলা হয়ে যাচ্ছে, বিএনপির অবস্থা খারাপ, সবকিছু এলোমেলো করে ফেলেছে, আগাতেই পারছে না। খালেদা জিয়ার অবস্থা যা, সম্ভবত নির্বাচনের আগেই আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেয়া লাগতে পারে। আল্লাহ খালেদা জিয়াকে দীর্ঘ হায়াত দান করুক, আমরা দোয়া করি, কিন্তু নির্বাচনে না আসুক। খালেদা জিয়াকে ওই সেনাকুঞ্জে নিয়েছে, ওইটাও ঠিক হয়নি। ওই যে বাইরে গেছেন, ওই বাইরের আবহাওয়া জীবাণু টিবাণু লেগে হয়তো এখন আইসিইউতে। তা আল্লাহ রাব্বুল আলামিন যদি খালেদা জিয়াকে নিয়ে যান, আর তারেক রহমান তো জয় বাংলা, তারেক রহমান ব্রিটিশ নাগরিক, এই খবর আসছে এখন, তিনি বাংলাদেশের নাগরিকই না। এতে বিএনপি অভিভাবকহীন, মানে জামাতের তো প্রতিদ্বন্দ্বী নাই, বিএনপি তো ক্ষমতা আসার যোগ্যতাই রাখে না, নেতৃত্ব শূন্য, আবার জনপ্রিয়তা জয় বাংলা নাই, তো কে আসবে কে? এজন্য রাষ্ট্র বলছে যে জামাত তোমরা আসো, কেউ নাই তো। সারা পৃথিবী বলছে, যেমন তারেক রহমান কিন্তু যুক্তরাষ্ট্রে যেতে পারেন না, চাইলেও যেতে পারবেন না, কিন্তু আমিরে জামাত কিন্তু সারা পৃথিবী ঘুরে এসেছেন। তো সারা পৃথিবী সব কিছু জামাতের অনুকূলে, জামাতকে ডাকছে এবং জামাত তো প্রস্তুত। জামাতের যে স্লোগানগুলো, জামাত যা বলছে, এগুলো শুধু নির্বাচন কেন্দ্রিক প্রচারণা না, ক্ষমতায় আসা রাষ্ট্র পরিচালনার থিওরি অলরেডি দিয়ে ফেলেছে। যেমন চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই স্লোগানটা জামাত প্রচার করে, জামাতের সমস্ত প্রার্থীরা প্রচার করছে এবং ব্যাকগ্রাউন্ডে জাতীয় পতাকার ছবি, আমিরে জামাতের ছবি দিয়ে নিচে দাঁড়িপাল্লায় ভোট দিন।
এই যে চলো একসাথে বাংলাদেশ গড়ি, এটা কিন্তু ক্ষমতা আসার পরের কথা, যে ক্ষমতা আসতে পারলে আমরা বাংলাদেশ গড়বো একসাথে, এটা ছোটখাটো কোনো কথা নয়। এটা নির্বাচনে শুধু ভোটে জেতা থিওরি নয়, ভোটে জিতবে এবং বাংলাদেশ গড়বে। শুধু ভোটে জিতবে না, ভোটে জিতার পর কি সেটাও বুঝতে পারছেন কতদূর চলে গিয়েছে। মানে আমির জামাত প্রস্তুত। বাংলাদেশের রাষ্ট্রের এই মুহূর্তে যে রাজনৈতিক সংকট বা যে রাজনৈতিক শূন্যতা কিংবা যে অভাব, তাতে জামাতের সামনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ নাই। এই দেশটাকে যদি বাঁচাতে হয় জামাতকে ক্ষমতা আনতেই হবে, কোনো উপায় নাই। অটোমেটিক্যালি জামাতকেই ডেকে নিবে রাষ্ট্র, জনগণ, জনগণই রাষ্ট্র, কারণ এরা ছাড়া কেউ চালাতে পারবে না, নাই তো। আওয়ামী লীগ বিএনপি যদি থাকতো আকাম যতই করুক হিসাব ভিন্ন হতো। যেহেতু আওয়ামী লীগ নাই আর বিএনপির অবস্থা খারাপ, বিএনপির নেতা নাই, এই জন্য রাষ্ট্র জনগণ অটো জামাতকে ডাকছে। জামাতকে যারা পছন্দ করতো না তারাও এখন ডাকছে। দেখছেন না বিভিন্ন পীরের দরবার, ইসলামপন্থীদের চরমোনাইয়ের সাথেই জামাতের জোট হয়েছে। অতএব জামাতের সাথে আর কোনো শত্রুতার কোনো কার্যকারিতাই নেই। ধর্মীয় অঙ্গনে জামাত সবচাইতে বেশি ফতোয়া খেত চরমোনাই থেকে, চরমোনাইয়ের সাথেই জামাতের ঐক্য হয়ে গেছে, আর মানে আর কিছু বাকি নেই, পরিস্থিতি সব ঠিকঠাক। অতএব দর্শক, আরো বিষয়, নারীদের বিষয়, জামাতের আমি যেটা অনেক আলোচনায় বলেছি যে ইউরোপ আমেরিকার একটা কনসার্ন যে জামাত ক্ষমতা আসলে উইমেন এম্পাওয়ারমেন্ট বা নারীদের বিষয় অবস্থানটা কি হবে, না আবার আফগানিস্তানের মতো বানিয়ে ফেলবে। তো এই জায়গাটা জামাত স্পষ্ট করছে বারবার। নারীদের কর্মঘণ্টা নিয়ে ব্যাখ্যা দিয়েছে যে মায়েরা 5 ঘন্টা কাজ করবে, তবে কেউ চাইলে 8 ঘন্টা করতে পারে। 8 ঘন্টা করলে সে আলাদাভাবে সম্মানিত হবে, আর 3 ঘন্টা কম করলে তার বেতন কোম্পানিকে দিতে হবে না, সরকার দিবে। নারীরা চাকরি করবে, কোনো সমস্যা নাই, রাজনীতি করবে। ক্ষমতায় গেলে নারীদের জন্য নিরাপদ সমাজ প্রতিষ্ঠা করা হবে, আমির জামাত সর্বশেষেই ঘোষণা দিয়েছেন। মানে ক্ষমতায় গেলে কি সব কিছু ঠিকঠাক করে ফেলছেন, পুরোপুরি প্রস্তুত। কিভাবে বাজার ব্যবস্থাপনা করা হবে সেই ঘোষণা দিচ্ছেন, এবং কিভাবে বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়ার মতো বানাতে হবে সেই ঘোষণা দিয়ে ফেলছেন। এক কথায় যদি বলি, রাষ্ট্র ক্ষমতা জামাতকে ডাকছে, অন্য ডাক পাওয়ার মতো অন্য কেউ নাই, আর জামাত পুরোপুরি প্রস্তুত।